কিছুটা সময়ের জন্য আমরা আসলে সাময়িকভাবে আমরা তাদের কর্মকাণ্ড পরিচালনার ব্যাপারে কিছু বিধি নিষেধ আরোপ করেছিলাম বাংলাদেশ টেলিকম রেগুলেটরি কমিশনের পক্ষ থেকে আমরা সার্বিক বিবেচনা করে আমাদের ফিনান্সার ই কমার্স উদ্যোক্তা আমাদের ব্যবসায়িক সম্প্রদায় এবং হয়তো স্কুল কলেজ শিক্ষা প্রতিষ্ঠান এগুলো এখন সাময়িকভাবে বন্ধ আছে কিন্তু আমাদের ছাত্র ছাত্রী শিক্ষক গবেষক তারা বিভিন্ন কিন্তু তারা শিক্ষা কার্যক্রম চালাতে ফেসবুক টিকটক ইউটিউব এই প্ল্যাটফর্মগুলো গুলো বেশ প্রয়োজনীয় প্ল্যাটফর্ম এটা আমরা মনে করি কিন্তু সাময়িকভাবে কিছু বিধিনিষেধ আমরা আরোপ করতে বাধ্য হয়েছিলাম তবে আমি আনুষ্ঠানিকভাবে আজকে আপনাদেরকে জানাতে চাচ্ছি যে আজকে আমরা সেই বিধিনিষেধ আমরা প্রত্যাহার করে নিচ্ছি এবং বাংলাদেশে আমাদের সাইবার স্পেসে আমরা ফেসবুক টিকটক এবং ইউটিউব এর কার্যক্রম পরিচালনা করতে আর কোন আমরা বাধা রাখছি না এটা সম্পূর্ণভাবে সবগুলো অ্যাপ্লিকেশন আমরা ওপেন করে দিচ্ছি